আজকে সকালে কথা হচ্ছিল, বৌদি বলছিল বাজার যাবে যাও, মাছ আনবে আনো, আমি মাছ খাবো না। হুম, আর ভাল লাগছে না মাছ খেতে। আর বৌদির প্রিয় মাছ হচ্ছে ইলিশ মাছ। আজকে নিয়ে এসেছি ইলিশ মাছই আমি। এবার দেখি বৌদি খায় কি না। ছানটা।
কি বলছি?
আচ্ছা, তুমি তো মাছ খাবে না বৌদি?
না, আমি মাছ কোন মাছ নিয়ে এসছো?
ঠিক আছে, আচ্ছা যে মাছই আনি, তুমি তো খাবে না বলেছো মাছ।
না
মাছ খেতে আর বৌদি ভালো লাগছে না, আর সন্ধ্যার ঘুম চলে এসছে, হাই তুলছে।
হ্যাঁ, ওকে খাইয়ে দিই।
এবার দেখো মাছ যেটা এনেছি সেটা তুমি খাবে না বলছো, তুমি আজকে মাছ তো কী করবো, অল্প করে নিয়ে এলাম।
হুম, ঠিক তাই।
হুম,
অল্প করে কেন? আমি কি গাদা খাই যে তুমি অল্প করে নিয়ে এসছো বলো তো?
আমি তো ইলিশ মাছ নিয়ে এসেছি।
আর ঠিক আছে, আমি গন্ধটা শুনবো, তোমরা খাবে।
তাহলে তুমি ইলিশ মাছ খাবে না বলছো?
না,
দেখবো খাও, দেখবো দেখবো খাও কিনা, এবার দেখবো।
বললাম তো গন্ধ শুনবো, গন্ধ শুনবো, তোমরা খাবে। সকাল সকাল বাজারে গেছিলো, বাজারে গেছিলো অন্য মানে কোনো একটা মাছ নিয়ে আসবে বলে, কিন্তু দেখি আমি মাছ খাবো না বলে আমার জন্য আজকে বিশেষ করে ইলিশ মাছ নিয়ে এসছে। দেখি বৌদি কী করে না খায় মাছ। মাছ ইলিশ মাছ আছে, ছেড়ে তো থাকা যাবে না, নিশ্চয়ই খাবো মাছ। আর মাছটাকে আমি আজকে করবো দুই রকমই করবো মাছটা। মাছ এক রকমের আমি আলু বেগুন দিয়ে ঝোল করব, আর এক অর্ধেক মাছটা আমি ভাপা করব। আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, খুব ভালো লাগবে।
বৌমা রান্না করবে ইলিশ মাছের ঝোল আর ভাপা। আর ইলিশ মাছের ঝোলের জন্যে আলু বেগুনটা আমি কেটে দিই। এই বেগুন কাটছি।
আমি ততক্ষণে ভাপাটা করে নেব, আর মা আলু বেগুনগুলো কেটে আমাকে রেডি করে দেবে। এবার আমি ভাপার জন্য প্রথমে আমি ভাপা করব। ভাপার জন্য রেডি করে নিয়েছি আমি মশলা পেস্ট করেছি, সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর জিরে পেস্ট করে নিয়েছি। এটা আমি বাটিটাতে ঢেলে নেব। তারপর দেবো আমি লঙ্কা গুঁড়ো, কালো জিরে, এবার দেবো আমি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো।
চিড়ে রাখা কাঁচা লঙ্কা, অল্প পরিমাণে আমি টক দই দিয়েছি। এবার টক দইটা দিয়ে আমি মেখে নেব ভালো করে। তো কাঁচা সর্ষের তেল। এবার গ্রেভিটাকে আমি মেখে নেব সুন্দর করে। গ্রেভিটা সুন্দর করে মাখানো হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে গ্রেভির মধ্যে দিয়ে উল্টে পাল্টে নেব। মাখানো হয়ে গেছে মাছগুলোকে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে ঢেকে দেবো। বাটির গায়ে যে মশলা লাগানো ছিল আমি বাটি ধুয়ে জলটা দিয়ে দেবো। এবার আমি সব দেওয়া হয়ে গেছে। এবার হালকা আছে আমি ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য।
এই যে বৌমাকে আলু আর বেগুন কেটে রেডি করে দিলাম, বৌমা এবার ঝোল করবে ইলিশ মাছের।
আর এই মহাশয় আজকে মায়ের কাছে মার খেয়েছে পড়ার জন্যে, ওই জন্য মুখটা বাংলার পাঁচের মতন হয়ে আছে।
হালকা আঁচ দিয়ে আমাকে এখন ভাপার জন্য বসে থাকতে হবে। বেশি আঁচ দিলে ঠিক হবে না, কেন ঝোলটা যে ঝোলটা গ্রেভিটা থাকবে সেই ঝোল গ্রেভিটাকে শুকিয়ে যাবে। তাই হালকা আঁচ দিয়ে আমি ভাপিয়ে নেব। একবার মাঝখানে খুলে দেখি,
বাবা কি গন্ধ বেরিয়েছে গো,
ইলিশ মাছের গন্ধ,
এ গন্ধ শুকতে এসছে। পালালি কেন? হ্যাঁ,
এটা ঠিক।
যদি ভাপা না হতো তাহলে আমি ভাজা খেতাম।
তোমার জন্যই তো ভাপাটা করতে হলো।
কেন?
না শঙ্কু ঝোল খায় না,
কিসের জন্য?
গ্রেভির জন্য। হুম,
গ্রেভির জন্য।
আবারও আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো।
মায়ের সবজি কাটা রেডি হয়ে গেছে, মা গেছে ওখানে এখন চেয়ারে বসে গেছে। ঘুম ভেঙে গেছে। হ্যাঁ শান্তা, ও শান্তা, ঘুম হয়ে গেল?
এই দাদাকে দেখ, দাদা গাড়িতে
হুম রে
হ্যাঁ দাদা গাড়িতে চেপে বসে আছে। হ্যাঁ
দাদা
তুমি গাড়িতে চাপবে? হ্যাঁ না,
বলে বাবালে
হাই উঠেছে।
ঘুম থেকে উঠে হাই। এবার আমি ঢাকাটাকে খুলে নেব।
মাছি কাকা কোলে চেপে
এইদিকে তো গ্রেভি থাক। ভাপা কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামাবার আগে আমি উপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। ভাপা আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
নেবে তোমাকে নেবে না কাকে নেবে?
আসো।
কড়াই ধুয়ে নিয়েছি। আলু বেগুন ইলিশ মাছ দিয়ে ঝোল রান্না করব। এখন আমি বেগুনগুলোকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এখন আমি বেগুনগুলোকে ভেজে নেব। কি
দেখো
বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। বেগুন ভাজা তেলের মধ্যে আমি ফোড়ন দেবো কালো জিরে।
না না তো বাবা দিবে খেতে।
ওই ইলিশ মাছের ঝোলে বেশি ফোড়ন লাগে না, কালো জিরে ফোড়ন দিলেই হবে। এবার আমি আলুগুলোকে ছেড়ে দেবো।
আলু আর কাঁচা চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো একসঙ্গেই দিয়ে দেবো।
কি গান গাইছিস তুই? ও ও করে যাচ্ছিস। ও
আমি রেগে গেছি, আমাকে কেউ খাবার দিচ্ছে না, তার জন্য
আ আচ্ছা, বাবা বাবা খাবার রেডি করে নিয়ে চলে এসেছে।
শোয়ার জায়গাটাও হয়ে গেছে, খাটও দিতে।
এই যে বাবা এসেছে, বাবা এসেছে। এটা কে খাবে, কে খাবে?
আলুগুলো হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি মশলা দেবো। মশলা আছে জিরে আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, দিয়ে দেবো। এটাতে বিশেষ কিছু মশলা লাগে না। এবার আমি পরিমাণ মতো নুন দেবো, হলুদ গুঁড়ো। এবার মশলাটাকে আমি কষে নেব। ইলিশ মাছের রান্না এটাই সুবিধা যে মশলাটাও বেশি কষতে হয় না, বিশেষ কিছু মশলা না তো, জিরে আর কাঁচা লঙ্কা পেস্ট আছে। একটু নেড়ে চেড়ে নিলেই জল দিয়ে দেবো। মশলাটা আমি কষে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো জল দেবো। ঝোল ফুটে গেলে বেগুন আর মাছগুলো দিয়ে দেবো ঝোলের মধ্যে।
ওকে চিবোতে হচ্ছে না, ফুরুত করে ঘরে ঢুকে যাচ্ছে।
আলুটা সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এটাকে খুলে নেব। ঝোল ফুটে গেছে,
খাও খাও খাও।
হা করো, হা করো।
আর একটা বাবা, কে খায় কে খায় কে খায়?
ঝোল ফুটে গেছে। এবার মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দেবো।
ও আরো খাবে, নিয়ে আসবো ওরকম।
না, বেশি চাপ দিবি না, আবার পরে খাবি, এক ঘন্টা দেড় ঘন্টা পরে, চাপ দিবি না।
ভেজে রাখা বেগুনগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো। মাছ আর বেগুন একসঙ্গেই দিয়ে দেবো। আবার ঢাকা দিয়ে আমি রেখে দেবো কিছুক্ষণের জন্য। আর আঁচ দেবো না, এই আঁচটা শেষ হয়ে গেলে আমার মাছে আলু বেগুন মাছের ঝোল কমপ্লিট হয়ে যাবে। খুলে নেব। ইলিশ মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে। আলু বেগুন দিয়ে ঝোল রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। রান্না কমপ্লিট, এবার আমি নামিয়ে নেব।
কি হচ্ছে? কি হচ্ছে এখন বলছে? পঁয়তাল্লিশ, বাকিটা তুমি বাড়িটা ফরেস্ট ভেতরে পঁচিশ লাখ টাকা কথা। ওটা তো দেখো, প্রমোটিং এর জমির রেট ফ্যাক্টর তো আলাদা, তুমি তো জানো এগুলো।
পাপ্পু,
কিন্তু এই টুকরো জমি তাও তুমি একটা হিসাব করে হিসাব একটা নিজেরা হিসাব করো না, হিসাব করে আমাকে
পাপ্পু ইলিশ মাছ ভালো খায় না, তাও আজকে খাচ্ছে।
হ্যাঁ,
বলো, আমি তুমি যেরকম বলবে আমি পাঠিয়ে।
মা সকালে লাউ রান্না করেছে বড়ি দিয়ে, লাউ ঘন্ট করেছে। প্রথমে আমি লাউ দিয়ে লাউ ঘন্ট দিয়ে ভাত খাচ্ছি, তারপরে আমি মাছের
মাছ তো তুমি খাবে না।
মাছ আমাকে কিন্তু জোর করে খাওয়ানো হচ্ছে, না আমি খাবো না বলেছিলাম, আমি সকালেই বলেছি খাবো না।
হ্যাঁ, জোর করে একেবারে ইলিশ মাছ খাওয়ায়।
হ্যাঁ না আর না, আমি জোর করে খাওয়ানো হচ্ছে।
পরে যায় বাবু, হেলমেট পরে যায় সোনা বাবু, হেলমেট পরে যায়, হেলমেট পরে যায়।
ইলিশ মাছের ভাপাটা খুব সুন্দর হয়েছে, এতই সুন্দর হয়েছে খেতে। তোমাদের দাদা ভাইয়ের জন্য আমি আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল করেছিলাম, ও তো ভাপা খায় না, ঝোল করেছিলাম, কিন্তু একটু মুখে দিয়ে এতই ওর টেস্ট লেগেছে যে ও আর ঝোল ছেড়ে ভাপা দিয়ে ভাত খেয়ে নিয়েছে ও। আর খেতেও খুব সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে খেতে। এভাবে আপনারা রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। আমাদের রান্নাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরের দিনে। টাটা।